আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ইফতারে চিড়ার ডেজার্ট, যেটা ইফতারে খেলে মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক। এই চিড়ার ডেজার্টটি তৈরি করার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিলাম চিড়া। ১ কাপ চিড়া আমি ভিজিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং ধুয়ে আমি এটাকে পানি ঝরিয়ে রেখে দিলাম একটা সাইডে। তো আমি এর মধ্যে দিয়ে দিব দুটি পাকা কলা। আমি কলাগুলোকে আগে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম। এবার আমি দিয়ে দিব আগে থেকে 3-4টে খেজুর কেটে রাখা। আমি খেজুরগুলোকে খুব সুন্দর লম্বা লম্বা করে কুচি করে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিব ১ কাপ দুধ। এই যে আমি ১ কাপ দুধ দিয়ে দিলাম। তোমরা চাইলে কম বেশি দিতে পারো বা এখানে গুঁড়া দুধটাও ইউজ করতে পারো। তো আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম ১ টেবিল চামচ চিনি, যেটার ভিডিওটা কাট হয়ে গেছে, তোমাদের দেখানো হয়নি। তো তৈরি হয়ে গেলো খুব সহজেই চিড়ার ডেজার্টটি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।